কোথায় যাচ্ছ তুমি? কোথায়?
মসজিদ।
বুথ।
মসজিদ।
হাই পাপা দিয়ে দে। এই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ফ্রাইডে, জুম্মার দিন, তো ভাবলাম যে আমাদের এখানে খুবই সুন্দর একটা মডেল মসজিদ দিয়েছে। তো মসজিদটা আসলে আমার দেখা হয়নি, আর অনেক সুন্দর। আমার বাড়ি থেকে অনলি 5 টাকা অটোই ভাড়া লাগে। তো ভাবলাম যে যাই আজকে একটু দেখে আসি। এক কথায় মাশাল্লাহ, মসজিদটা এত সুন্দর মানে বলার বাইরে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে আমি কাছে থেকে এটা কখনোই দেখিনি। রাজশাহীতে আমি এটা দেখেছিলাম, নহাটায় আছে। তো কাছে থেকে, এত কাছে থেকে দেখা হয়নি আমার। তো মাশাল্লাহ এত সুন্দর মসজিদটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম যে একটু ভিতরে ভিডিও করে নিয়ে আসতে। তো ভিতরের প্লেসটাও অনেক বড়, মেয়েদের জন্য জায়গা করা আছে। আর এই যে এটা হচ্ছে ইমামের জায়গা। এত সুন্দর, এত মনোরম পরিবেশ মসজিদের ভিতরটা আর বাইরে অনেক সুন্দর, নিরিবিলি জায়গায় এই মসজিদটা করেছে। মসজিদে ঘুরতে ঘুরতে আজানের টাইম হয়ে গেছিলো মাগরিবের, তো আমরা সবাই আবার নেমে গেছিলাম নিচে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
এই তো আমি আর আমার উনি সহজে ভিডিওর সামনে আসতে চায় না। তারপরে ওনাকে একটু ক্লিপে নিয়ে নিয়েছিলাম। আর এই ছিল মাগরিবের আজানের পর, নামাজের পরে এত সুন্দর লাইটিং করা আর এত সুন্দর লাগছিল, মানে মন ভরে গেছে এক কথায়। কিছুক্ষণ সেখানে আমরা দাঁড়াইছিলাম, দাঁড়িয়ে থাকার পরে তখন হাঁটতে হাঁটতে আবার রওনা দিলাম। যেহেতু বিকালে বাইরে বের হয়েছি আর খাওয়া দাওয়া করব না সেটা তো হয় না, তাই না? তো হাঁটতে হাঁটতে ভাবলাম যে আমাদের নিউ মার্কেট হচ্ছে সুলতানে যাওয়া যাক, সেখানকার খাবার আজকে ট্রাই করব। আমি ওখানে একদিনও যাইনি অবশ্য, তো চলেন যাওয়া যাক। এই তো চলে এসেছি। তারপরে ওনারা বলল যে আমাদের দুই তলাতেও একটা রেস্টুরেন্ট আছে, তো আপনারা ওখানে যেয়ে বসতে পারেন। তো এটা জানা ছিল না, তো উপরে আসলাম, এসে তো আমরা বসলাম, বসে খাবার অর্ডার করলাম। আর মেনু কার্ডে এদের হচ্ছে অনেকগুলো আইটেম, মানে প্লেসটা ছোট হিসেবে অনেকগুলো আইটেম রেখেছে তারা। আপনারা যেটা আপনাদের পছন্দ মতো অর্ডার করলে পেয়ে যাবেন।
শুনো, তুমি কি খাবা বলো?
জুস। দেখাও এখানে কি খাবা, কোনটা বলো?
এই তো আমাদের খাবার চলে এসেছে। তো আমাদের খাবারে আমি অর্ডার করেছিলাম আমার জন্য কাচ্চি বিরিয়ানি, আর আমার বোন আর হাজব্যান্ডের জন্য নান আর চিকেন চাপ, আর আমার মেয়ের জন্য বার্গার। এক কথায় খাবারগুলো একটুকু ভালো ছিল না। তারপর খাবার খাওয়া শেষ করে বেলটি দিয়ে তো বের হয়ে এসে আয়না দেখলে তো জানেনই আপনারা মেয়েদের কি হয়। এই ছিল আমার আজকের মিনি ব্লগ। আসসালামু আলাইকুম।